আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু লিটল চ্যাম্পসে। এখান থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক ড্রেস আছে, ঠিক আছে? একদম সব এজের বাচ্চাদের জন্য পাবেন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছর। কালার একটাই হবে। এটার প্রাইস কত পড়ছে?
কালার একটা, মাত্র 600 টাকা আছে, একবারে গোল্ডেন
600 টাকা। 2 থেকে 8 বছর মাত্র 600 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সিল্কের উপরে, কোমরে এক্সট্রা একটা বেল পাবেন, সাথে থাকবে আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের?
সাথে ওড়নাও আছে।
ওড়নাও হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা 3 থেকে 10 বছর, মাত্র 600 টাকা।
3 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা 600 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর সফট কাপড়, বডিতে ডিজাইন থাকবে।
হ্যাঁ
এটার সাথে সালোয়ারটা কি আফগান?
হ্যাঁ,
হ্যাঁ, আফগান স্টাইলে। কত থেকে কত বাচ্চাদের?
এটাও আপনার 2 থেকে 10 বছর, মাত্র 600 টাকা।
2 থেকে 10। প্রাইস পড়ছে 600 টাকা। নেক্সটটাই চলে যাই। এটা খুবই কিউট একটা ড্রেস, কালার কি দুইটা না?
হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন ভিতরে ইনার থাকবে, বডিতে এরকম একটা ডিজিটাল প্রিন্ট আছে।
বিশ্বাসই হবে না এগুলো যে 600 টাকা প্রাইস।
আর এটার সাথে কি লেগিংস?
হ্যাঁ, কালার দুইটা।
কালার কি দুইটা? একটা হচ্ছে এই যে একদম লাইট স্কাই কালার, আর এটা হচ্ছে আপনার লাইট ইয়েলো কালার, বাটার শেডের আর কি। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র 600 টাকা, মাথা নষ্ট।
অনলি 600 টাকা, মাত্র 600 টাকা।
এটা হলো হ্যাঁ 3 থেকে আপনারই 10 বছর।
3 থেকে 10 বছর, প্রাইস পড়ছে অনলি 600 টাকা। এটা দেখেন, এটা আবার দুইটা কালার। হ্যাঁ, এটা খুবই কিউট একটা কালার আছে। আর একটা কালার থাকবে হচ্ছে এটার মধ্যে এই যে yellow colour. Price same.
Price এটা 650 টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা।
650।
নেক্সটে চলে যাই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার। এটা হচ্ছে আপনার উপরে পোর্শনটা, নিচে লেস ওয়ার্ক, কোমরে বেল্টে কাজ করা, হাতাটাও খুবই সুন্দর। এটার সাথে সালোয়ারটা কি আফগান?
হ্যাঁ, কালার
কালার দুইটা, লেমন কালার, এটা হবে মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 4 থেকে 10 12।
4 থেকে 10 12। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস মাত্র আপনার 750 টাকা, 10 বছর, 4 থেকে 10 বছর।
750 টাকা। এই যেটা হচ্ছে সালোয়ার, 750, 4 থেকে 10 বছর। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে একটাই কালার, খুব সুন্দর একটা বারবি। কত থেকে কত বাচ্চাদের?
এটাও আপনার 3-4 থেকে একবারে 10 বছর,
3, 4 থেকে 10 বছর। এটার প্রাইস পড়ছে
মাত্র 750।
750। নেক্সটে চলে যাই, বডি ডিজাইনটা এরকম থাকবে 750-এ। এরপরে ডিজাইনে চলে যাচ্ছি, দেখেন এটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর। প্রাইস কত এটা?
এটা কিন্তু হ্যাঁ
টিউলিপ সালোয়ার বা ধুতি সালোয়ার। প্রাইস পড়ছে এটা 750 টাকা।
মাত্র 750 টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার কি দুইটা? দুইটা কালার। এটা হচ্ছে আপনার পেস্ট কালারটা দেখেন, কর্সেট, কলারে হাতায় কাজ আছে। এটার সাথে সালোয়ার কি প্যান্ট? এই যে প্লাজো স্টাইলে, কালার হবে দুইটা।
কালার দুইটা
এটা একটা কালার আর একটা হচ্ছে মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের?
মিষ্টি। এটা আপনার 4 থেকে 10-12 বছর,
4 থেকে 10 বছর, 10-12 বছর। প্রাইস পড়বে এটা
মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
অনেক সুন্দর ড্রেস।
দুইটা কালারই সুন্দর। দেন আরেকটা যেটা আছে এটা কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস।
লাস্ট।
এটা হচ্ছে আপনার জামাটা দেখেন, হিউজ ঘের, বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ারটা কি আফগান?
আফগান, হ্যাঁ।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
সো নিতে হচ্ছে আসতে হবে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/66 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।